بسم الله الرحمن الرحيم.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই জানতে চেয়েছেন ফুটবল এবং আপনার ফুটবল এবং ক্রিকেট খেলা এটা দেখা যায় আছে কি না। সম্মানিত দিনী ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা হাশতারা মিনাল মুমিন ইন্নাল্লাযীনা হাশতারা মিনাল মুমিনিনা হাযা লাহওয়াল হাদিস, এভাবে একটা আয়াত আছে, আয়াতটা মনে আসতেছে না আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওরা খেল তামাশার জন্য আপনার করে কি, তারা যন্ত্রপাতি কিনে। তো খেল তামাশার যন্ত্রপাতি ক্রয় করা এটা হচ্ছে হারাম, কেননা এর দ্বারাই আপনার যেভাবে সময় নষ্ট সেভাবে ইমানও নষ্ট হয়। আপনার খেল তামাশার যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো অবশ্যই বর্জন করতে হবে, যেগুলো ইসলামের উপকার নাই, নিজের উপকার নাই। আপনার কোরআনে কারিমের মধ্যে একাধিক আয়াত রয়েছে, ওয়াযারুল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাইবা, যারা দিনকে একটা খেল তামাশা মনে করে এদেরকে পরিহার করো। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন যে এই মানুষেরা আপনার লাহব লাইব, খেলাধুলা, এই যন্ত্রপাতি ক্রয় করে। তো সুতরাং এগুলো সম্পূর্ণ হারাম, জায়েজ নাই। আর বর্তমানে ক্রিকেট এটা আমার দৃষ্টিতে সব থেকে বড় হারাম, আন্তর্জাতিক হারাম বা জাতীয় হারাম। জাতীয় খেলা যেমন, এটা জাতীয় হারাম তেমন। ক্রিকেটের কারণে আজকে লক্ষ লক্ষ না কোটি কোটি যুবক যুবতী ধ্বংস হচ্ছে। ক্রিকেটের জন্য মানুষ পাগল পারা হয়ে রাতের পর রাত, দিনের পর দিন এই সময় নষ্ট করছে। তাদের নামাজ নাই, তাদের জিকির আজকার নাই, কোরআন পড়া নাই, আল্লাহকে ডাকার তাদের সময় নাই, কিন্তু তারা এই কাজ করার জন্য সব সময় পড়ে গেছে। এমনকি অনেক আলেমও, অনেক মাদ্রাসার ছাত্ররাই শত শত না, হাজার হাজার তারা এই কাজে লিপ্ত হয়েছে। সুতরাং এই খেলাটা এমন একটা ব্যাধি যে মুসলমানকে ইহুদিরা লাগিয়ে দিয়েছে এ বাজে কাজে, অথচ অন্য পৃথিবীর কোনো দেশে এই ক্রিকেট নিয়ে এত মাতামাতি নেই যত মাতামাতি মুসলমানেরা করে। এজন্য এই বর্তমানের খেলা ক্রিকেট খেলাটা এক নম্বরে হারাম, জাতীয় হারাম এটা। আর থাকলো ফুটবল খেলা। ফুটবল খেলা যদি পোশাক শরিয়া সম্মত হয়, হাঁটুর নিচ পর্যন্ত হয়, আর এই সময় বোধে যদি খেলা হয় যেখানে আপনার আছে সালাতের সমস্যা নেই, যেহেতু এটা এক ঘন্টা করে খেলা হয়, আধা ঘন্টা আধা ঘন্টা করে। এই একটা আর একটা দিক হচ্ছে এই ফুটবল খেলাতে নারীরা সাধারণত যায় না, সুতরাং এই জন্য এটাকে আমরা আঞ্চলিকভাবে খেলাটাকে জায়েজ বলতে পারি। কিন্তু যখন এটা স্টুডিওতে চলে যায় আর এই যে নারী পুরুষ এক জায়গাতে হয়ে যায়, অবশ্য তখন এটা হারাম, এটা দেখা যায় নাই। সুতরাং যাই হোক না কেন, যেখানে নারী পুরুষ একাকার হয়ে যায়, এই সিস্টেম যেখানে আপনার মেনটেন করতে পারে না যেসব কাজে, তারপরে সময়কে যে যারা বোঝে না, রাতের পর রাত দিনের পর দিন এই খেলায় ব্যস্ত, ওগুলো সব হারাম, যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বাজনা শুনতেন তখন কানে হাত দিয়ে চলে যেতেন। আর এই বাজনা, খেলাধুলা এগুলো সব হচ্ছে শয়তানের কাজ। সুতরাং এগুলো থেকে আমাদেরকে অবশ্য সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। বলছে, হে মুমিনগণ, তোমরা তোমাদের সন্তানাদিদেরকে, তোমাদের সম্পদকে, এগুলোকে আল্লাহর জিকির থেকে বিমুখ করে রাখো না। আল্লাহর জিকির থেকে, আল্লাহর দিন থেকে, ধর্ম থেকে দূরে রাখো না। আল্লাহ জিকির মানে হচ্ছে কোরআন কারীম এবং কোরআন কারীমের শিক্ষা। এগুলো যারা করবা তারা হচ্ছে ক্ষতিগ্রস্তকারী, ক্ষতিগ্রস্তদের মধ্যে তারা ক্ষতিগ্রস্ত। সুতরাং আমাদেরকে সোচ্চার হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আরো, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াওমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াওমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। ওরা ওদের দিনকে খেল তামাশা হিসাবে গ্রহণ করেছিল, তাদের দুনিয়ার রং তামাশা তাদেরকে গ্রাস করে ফেলেছিল, তারা আমাদেরকে ভুলে গিয়েছিল এই দিনকে, তারা দিনের কথা মনে ছিল না যে আমাদের সঙ্গে সাক্ষাৎ হবে। সুতরাং আজকে তাদেরকে আমরা ভুলে গেলাম।
সুতরাং আজকে যে খেলার কারণে যুবক যুবতীরা আল্লাহকে ভুলে যাচ্ছে, আর সব খেলার জন্য নমাজ রোজা কিছুই মনে করছে না, এজন্য এই খেলা বর্তমানে ক্রিকেট খেলা জাতীয় আপনার হারাম, আর ফুটবল শর্তের বাইরে চলে গেল সেটাও হারাম হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।